Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো অষ্টম রোজার মানে ইফতার রেডি হচ্ছে আর কি। তো পিঠা বানানো হচ্ছে এক সাইডে, সাইডে হচ্ছে আমি হচ্ছে টেবিলে খেজুর, ফল, শরবত এগুলো করব। তো এই তো কিচেনে হচ্ছে পিঠাগুলো বানানো হচ্ছে আর কি। তো একদম তুলতুলে করে, যেহেতু পোলাও চালের গোড়া করা হলো ব্লেন্ডারে, সুন্দরভাবে আগের দিন রাতে ভিজিয়ে পরদিন হচ্ছে ব্লেন্ড পানিগুলো ছেঁকে নিয়ে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে পিঠাগুলো বানানো হচ্ছে। একদম পিঠাগুলো অনেক তুলতুলে হলো, যেহেতু বলা হচ্ছে একটা ফ্লেভারও আসছে। তো অনেকগুলো পিঠা মোটামুটি অল্প সময়ের ভিতরে বানানো হচ্ছে আর কি। তো একদম দিচ্ছি আর হচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে না। তো ব্যাটারটাকে আগে ভালোভাবে একদম চালের গুঁড়াটাকে মিহি করে একদম এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বাবল তুলে তারপরে পিঠাটা বানানো হয় আর কি। যেহেতু মানে ইফতারের একই সময় ইফতার করা হবে, তখন আর যাতে নষ্ট না হয়, যে ইফতারের টেবিলে বসে যেন কারো ভেজালে না পড়তে হয়, তো সেরকমভাবে আগে ব্যাটারটাকে সুন্দরভাবে করে নিল আর কি। তো এই তো পিঠাগুলো দিচ্ছে আর হচ্ছে। তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হলো, যখন আমরা খেয়েছি সবাই অনেক পছন্দ করে, কারণ যেহেতু একদম শক্ত হয়ে যায়নি, নরম তুলতুলে ছিল। তো এগুলো হচ্ছে হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে আর কি। আজকের ইফতার একটু ভিন্নতা নিয়ে আসলাম আমরা সবাই, যেহেতু প্রত্যেকদিন ছোলা মুড়ি খেতে ভালো লাগে না, তো হচ্ছে ভিন্ন ইফতার করতে চাই সবাই। একদিন ছোলা মুড়ি, এক একদিন অন্য রকমের একটু ভিন্ন ইফতার সবাই চায়। প্রত্যেকদিন ছোলা মুড়ি খেতে খেতে বোর হয়ে যায়। তো সেটা ভেবে হচ্ছে আজ হচ্ছে চিতল পিঠার হাঁসের মাংস রান্না করলাম। তো এই তো পিঠাগুলো মানে অনেক সুন্দর হলো তুলতুলে হওয়াতে কিন্তু, কারণ ছোট বড় সবাই খেয়ে নিল আর কি। তো আসলে পিঠা যদি হয় তাহলে বানাতে কিন্তু এত একটা কষ্ট হয় না, যেহেতু এখন একটু শীত একটু গরম, তত একটা বেশি গরম পড়েনি, হালকা পাতলা শীতও আছে। তো এই সময় হচ্ছে পিঠা বানালে মানে গরম অনুভব হয় না, ভালো লাগে। তো এই তো হাঁসের মাংসটা দেখেন রান্না হয়ে গেছে। তো হাঁসের মাংস দিয়ে হচ্ছে চিতল পিঠা তো মানে সবাই মানে পছন্দ করে, একটু হালকা ঝাল ঝাল করে বানানো হলো আর কি। তো এই তো মানে সবগুলো বসিয়ে দিয়ে শরবত বানানো হচ্ছে, একটু তোকমা একটু সবগুলো বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে মানে তরমুজও কেটে রাখলাম এক পাশে, তরমুজেরও শরবত বানানো হবে। তো এই তো গ্লাসে গ্লাসে হচ্ছে মানে তরমুজের শরবত কেউ খাবে কেউ খাবে না, যে যেভাবে খায়। তো যারা খাবে তারা করে নিয়ে খাবে আর কি, যেহেতু ব্লেন্ডার পাশে আছে। তো এই তো হচ্ছে মানে ইসবগুলের বসিটা এখন সব গ্লাসে গ্লাসে ঢেলে দিব আর কি, যেহেতু ইফতার। তো এই তো শরবত বানানো শেষ, এখন হচ্ছে ইফতারের সময় প্রায় চলে আসছে। তো এখন গ্লাসে গ্লাসে হচ্ছে এগুলো ঢেলে দিচ্ছি আর কি। তো প্রত্যেকটা গ্লাসে ঢেলে দিলাম, যেহেতু আজান দেওয়ার সাথে খেজুর আর শরবতটা খেয়ে ইফতারি করা যায়। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।